জুলুমটা সাধারণত হয়ে থাকে প্রভাব প্রতিপত্তির কারণে। প্রতাপশালীরা অন্যায়ভাবে গরিব দুঃখীদের উপরে আপনার এইভাবে জুলুম নির্যাতন করে থাকে। ক্ষমতার মোহে পড়ে মানুষ জনগণের উপরে এভাবে জুলুম নির্যাতন করে থাকে। বাস্তবতা আছে না নাই? সামান্য ক্ষমতা পেয়ে মানুষ মানুষকে জুলুম করে, আর সমস্ত ক্ষমতাধরের ক্ষমতাধর যিনি, এই বিশাল সাম্রাজ্যের মালিক যিনি, বিস্তৃত জমিনের মালিক যিনি, এই বিশাল আকাশের মালিক যিনি, সেই ক্ষমতাসীন আল্লাহ রাব্বুল আলামিন নিজের জন্য এই জুলুমকে হারাম করেছেন। আল্লাহু আকবার। তুমি মিয়া কয়দিনের ক্ষমতা পাইছো? এই আছে এই নাই। সারা জীবন থাকলে একদিন তো তোমার লয় আছে, ক্ষয় আছে, তোমাকে চলে যেতে হবে। আর যার ক্ষয় নাই, লয় নাই, যার শেষ নাই, তিনি হাইয়ুন, তিনি কাইয়ুম। তিনি বলছেন, এত বড় ক্ষমতাধর হওয়া সত্ত্বেও আমি আমার উপরে জুলুমকে হারাম করেছি। এত ভালো কাজ হলে কি আল্লাহ হারাম করতেন নাকি? মুতাকাব্বির ওই সিফাত তো আল্লাহ রেখেছেন, তাকাব্বুরের সিফাত তো আল্লাহ নিজের জন্য হালাল রেখেছেন। আর জুলুমটা এমন কি বিষয়, কতটা অন্যায় আর গর্হিত হতে পারলে আল্লাহ রব্বুল আলামিন উম্মতকে স্বীকৃতি দিয়ে বলেন, বিবৃতি দিয়ে বলেন, আমি আল্লাহ নিজের জন্য এই খারাপ জুলুমটাকে হারাম করেছি, আর তোমাদের জন্য আমি হারাম করেছি। জুলুম করলে শাস্তি হবে অনিবার্য, দুনিয়াতে আখেরাতে এটার জন্য শাস্তি অনিবার্য, নিশ্চিত, সুনিশ্চিত। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুশ শুরাতে ইরশাদ করেছেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস ওয়া ইয়াবগুনা ফিল আরদি উলাইকা লাহুম আযাবুন আলীম। আল্লাহ বলছেন যে শাস্তি একমাত্র তারাই পাবে যারা ইয়াজলিমুনান নাস, মানুষের উপরে জুলুম করে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উলাইকা লাহুম আযাবুন আলীম, এদের জন্য প্রস্তুত রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। নাউজুবিল্লাহ। অন্য আয়াতে ইরশাদ হয়েছে, হাল ইলা মারাদ্দিম মিন সাবিল, যারা জুলুমে জর্জরিত থাকবে, সেই যে নবীজি বলেছেন আজ-জুলমু জুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, আল্লাহ বলছেন জালেমরা সেদিন বলবে, পালানোর কোনো পথ আছে নাকি আজকে? পালানোর কোনো পথ আছে নাকি? হাল ইলা মারাদ্দিম মিন সাবিল, তারা পালানোর রাস্তা খুঁজতে থাকবে, অন্ধকার আচ্ছন্ন থাকবে। আজ জুলমু জুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, আল্লাহ রাব্বুল আলামিন সেদিন তাদেরকে মর্মান্তিক শাস্তি দান করবেন।